সুপ্রভাত। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে বন্ধুত্ব সম্পর্কে কিছু কথা উপস্থাপন করব। আশা রাখছি আপনাদের সেটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনি সেটা ভালো পুরোটা শুনবেন এবং আপনার বন্ধুদের কাছে সেটা শেয়ার করবেন। তাহলে শুনুন বন্ধুরা, বন্ধুত্ব নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। প্রতিটি সম্পর্কের মধ্যে বন্ধুত্ব থাকাটা জরুরি। প্রত্যেকটা সম্পর্কের মধ্যে আমাদের বন্ধুত্ব থাকাটা খুব প্রয়োজন, কারণ বন্ধুত্ব সব সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বন্ধুত্ব, মা ছেলে সম্পর্কের মধ্যে বন্ধুত্ব, ভাইয়ে ভাইয়ের সম্পর্কের মধ্যে বন্ধুত্ব, অর্থাৎ প্রতিটা সম্পর্কের মধ্যেই একটা বন্ধুত্ব আমাদের থাকা উচিত বলে আমি মনে করি। বন্ধু একমাত্র সেই যে আপনাকে সেই রূপেই দেখতে চায় যেমনটা আপনি নিজে। আপনি যে অবস্থায় আছেন, যে পরিস্থিতিতে আছেন, যে ক্ষেত্রে আছেন, আপনার বন্ধু ঠিক আপনাকে সেই রূপেই দেখতে চায়। এরাই হলো প্রকৃত বন্ধু। আপনি যেমন অবস্থায় আছেন সেই রূপেই দেখতে চায়। আপনার আভিজাত্য নয়, আপনার অহংকার নয়, আপনার টাকা পয়সা নয়। যারা আপনার সাথে বন্ধুত্ব করবে আপনার টাকা পয়সা দেখে, মনে রাখবেন তারা কিন্তু আপনার প্রকৃত বন্ধু নয়। যারা আপনার পজিশন দেখে, আপনার ব্যক্তিত্ব দেখে আপনার সাথে বন্ধুত্ব করবে, আপনি ভালোভাবে মনে রাখবেন তারা কিন্তু আপনার বন্ধু নয়। বন্ধু হলো আপনার সেই যে আপনি যে অবস্থায় আছেন, যে পরিস্থিতিতে আছেন, সেই পরিস্থিতি দেখে আপনার সাথে সম্পর্ক রাখবে, সেই হলো আপনার প্রকৃত বন্ধু। আপনার বন্ধু যদি রেগে যায়, তাকে সব সময় মানানোর চেষ্টা করুন। অনেক বন্ধুত্বের মধ্যে অনেকটা মান অভিমান এসে যায়। এরকম পরিস্থিতি যদি সৃষ্টি হয় যে আপনার বন্ধু আপনার সামনে রেগে গেছে, আপনি তাকে মানানোর চেষ্টা করুন। কোনো অবস্থায় নিজের বন্ধুকে রেগে যেতে দেবেন না, তার সাথে কম্প্রোমাইজ করে নিন, কিংবা অনেক সময় নিজে ছোটো হয়েও তাকে বড় করে দিন। যখন সে তার ভুল বুঝবে তখন আপনার কাছে দেখবেন এসে মাপ চেয়ে নিচ্ছে। তাই কখনো কোনো অবস্থায় বন্ধুকে এড়িয়ে যাবেন না, সে রেগে গেলে তাকে মানানোর চেষ্টা করুন।
একা আলোয় চলার থেকে আপনি অন্ধকারে একটা বন্ধুর সাথে চলুন না, দেখবেন অনেক সুন্দর লাগবে। একা আলোয় চলার চাইতে অন্ধকারে বন্ধুর সাথে চলাটা অনেকটাই উত্তম। একা একা চললে আপনি মানসিক অশান্তিতে ভুগবেন, আপনি কষ্ট করবেন, আপনি যন্ত্রণা করবেন। আপনার জীবনে যখন কষ্ট আসবে, আপনার জীবনে যখন দুঃখ আসবে, আপনার জীবনে যখন কষ্ট যন্ত্রণায় সব কিছু ছারখার করে দেবে, তখন আপনার পাশে একজন বন্ধু থাকাটা খুব প্রয়োজন। তাই কখনো একা চলবেন না। একা চলার চাইতে একজন বন্ধুর সাথে চলাটা অনেকটাই উত্তম। তাই বলা হচ্ছে যে একা আলোয় চলার চাইতে অন্ধকারের মধ্যেই আপনি চলুন, কিন্তু সঙ্গে একজন বন্ধু রাখুন। সত্যিকারের বন্ধুত্ব হলো ভালো স্বাস্থ্যের মতো। সত্যিকারের বন্ধুত্বটা হলো ভালো স্বাস্থ্যের মতো। যতক্ষণ না সেটা হারিয়ে যায়, আসল গুরুত্ব উপলব্ধি করা যায় না। জ্বর হলে বোঝা যায় স্বাস্থ্য কী জিনিস। সত্যিকারের বন্ধুত্ব হলো ঠিক স্বাস্থ্যের মতো। যতক্ষণ আপনার কাছে আছে ততক্ষণ আপনি তার গুরুত্ব বুঝবেন না। যখনই আপনার কাছ থেকে সরে যাবে, আপনার কাছ থেকে হারিয়ে যাবে, তখনই কিন্তু আপনি তার গুরুত্ব বুঝবেন। তাই সত্যিকারের ভালো বন্ধু হলো এটা স্বাস্থ্যের মতো। সে যতক্ষণ আছে আপনি তার কোনো গুরুত্ব বুঝবেন না, কিন্তু যখনই আপনার কাছ থেকে সে সরে যাবে তখনই বুঝবেন যে তার আসল গুরুত্ব কতটুকু। তাই বন্ধুকে কখনো দূরে সরে যেতে দেবেন না। এমন কোনো ব্যবহার বন্ধুর সাথে করবেন না যে আপনার কাছ থেকে সে দূরে সরে যায়। কখনো না, কোনো অবস্থায় নয়। স্বার্থটাকে বন্ধুত্বের মধ্যে নিয়ে আসবেন না। কোনো অবস্থায় স্বার্থটাকে বন্ধুত্বের মধ্যে আনবেন না। যারা স্বার্থটাকে বন্ধুত্বের মধ্যে আনে তাদের বন্ধুত্বই শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই কখনো স্বার্থটাকে বন্ধুত্বের মধ্যে আনার চেষ্টা করবেন না। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নামই হলো বন্ধুত্ব। এই প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হলো বন্ধুত্ব। সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হলো বন্ধুত্ব। তাই বন্ধুত্বটাকে কখনো ভাঙতে দেবেন না, মানিয়ে নিন। আপনার বন্ধু আপনার প্রতি অভিমান করে চলে গেছে, আপনি কম্প্রোমাইজ করে নিন, আপনি কম্প্রোমাইজ করে নিন। কখনো তাকে দূরে যেতে দেবেন না, আপনি কম্প্রোমাইজ করুন।
গোপনীয়তা রক্ষা করে না চললে কখনই বন্ধুত্ব বেশি দিন টিকে থাকে না। দুই বন্ধুর মধ্যে অনেক গোপনীয় কথা, সেটা যাতে তৃতীয়জন না জানে। দুই বন্ধুর মধ্যে যে কথাগুলো হয়, অনেক গোপনীয় কথা হয়, সেটা যাতে থার্ড পারসন না জানে। কারণ যখনই থার্ড পারসন জানবে তখনই বন্ধুত্বের মধ্যে একটা ফাটল ধরে যাবে। তাই সব সময় বন্ধুত্বের মধ্যে গোপনীয়তা রক্ষা করে চলুন। অনেক সময় আমরা দেখি দুই বন্ধুর মধ্যে অনেক কথা হয় এবং তারপর সেটা অন্যত্র চলে যায়। আমরা গোপনীয়তা রক্ষা না করে অন্যজনের কাছে সেটা প্রকাশ করে দেই। যখনই আপনি সেই কথাটা অন্যজনের কাছে প্রকাশ করতে যাবেন, তখনই দেখবেন তার থেকে সেটা ভাইরাল হচ্ছে সেই কথাটা, আর তখনই আপনাদের মধ্যে সম্পর্কটা মধ্যে ফাটল ধরবে। তাই সব সময় বন্ধুত্বের মধ্যে আমরা গোপনীয়তা রক্ষা করে চলব। প্রতি মুহূর্তে প্রতি ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করে চলব। আপনি একা চলতে কেন যাবেন? আপনার বন্ধুর সাথেই চলুন, কিন্তু অনেক সময় গোপনীয়তা রক্ষা করে চলুন। আমরা যদি গোপনীয়তা রক্ষা করে চলি তাহলে কখনো আমাদের মধ্যে বন্ধুত্বের ফাটল ধরবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা জায়গায় বলেছিলেন, গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধুত্ব তেমনি একটা বিশেষ জাতের মানুষ। গোলাপ যেভাবে একটা বিশেষ জাতের ফুল, বন্ধুত্বটাও হলো তেমনি একটা বিশেষ জাতের মানুষ। তাই বন্ধুত্বটাকে টিকিয়ে রাখার চেষ্টা করুন। সবচেয়ে বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং আমাদের বন্ধুত্বের মধ্যে হয়। এই ভুল বুঝাবুঝি যাতে না হয়। সবচেয়ে বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং হয় বন্ধুত্বের মধ্যে। সামান্য একটা ফোনের কারণে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমার ফোন ধরলো না কেন, আমার ফোন রিসিভ কী কারণে করেনি, আমি এতটা মেসেজ করলাম উত্তর দিল না কেন। আরে একটু ভেবে দেখুন, সে হয়তো কোনো অসুবিধার মধ্যে রয়েছে। আপনার ফোন ধরার মতো পরিস্থিতি হয়তো তার হাতে নেই তখন। আপনার মেসেজের উত্তর দেওয়ার মতো হয়তো সময় বা পরিস্থিতি তার কাছে নেই। তাই বলে রাগ করে আপনি ফোন কেটে দেবেন, আপনি মেসেজ দেওয়া বন্ধ করে দেবেন, সেটা কেমন করে হয়? এরকম করবেন না। একটু বোঝার চেষ্টা করুন, ভালোভাবে বোঝার চেষ্টা করুন।
সবসময় ইগো নিয়ে থাকলে বন্ধুত্ব টিকে থাকে না। বন্ধুত্বের ক্ষেত্রে ইগোটাকে বিসর্জন দিন, অ্যাটিটিউডটাকে বিসর্জন দিন, দেখবেন আপনার বন্ধুত্ব খুব সুন্দরভাবে কাটছে যখনই আপনি অ্যাটিটিউড এবং ইগোকে বিসর্জন দিয়ে এগিয়ে যাবেন। আমাদের বন্ধুত্বগুলো নষ্ট হয় অ্যাটিটিউড এবং ইগোর জন্য। আমরা যত বেশি পারি নিজের অ্যাটিটিউড, ইগো এগুলোকে দূরে রেখে আমরা আমাদের বন্ধুত্বটাকে টিকিয়ে রাখব। পৃথিবীর সব বন্ধুর বন্ধুত্ব যাতে টিকে থাকে, বন্ধুত্বের মধ্যে যাতে কোনো ফাটল না ধরে, এই আশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।